আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to the Heart House. তো আজকে আমরা একটু বাহিরে যাব, তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু সম্ভব হয় আর কি। তো চলো আমি রেডি হই। তো এটা আমার ফাইনাল লুক। তো চলো যাওয়া যাক। চলো, ওখানকার চাটা তো ভালোই। তো আমরা চলে আসলাম 12 নম্বর আবেশ হোটেলে। এখানকার চাটা অনেক মজা। তো আমরা সবাই মিলে এখন চা খাবো। সবাই মিলে বলতে আমরা দুইজনই, কারণ বাবু তো খেতে পারবে না, কারণ এটা অনেক গরম। চাটা কিন্তু আসলেই অনেক মজা। আপনারা যারা চা খেতে ভালোবাসেন তারা অবশ্যই আবেশ হোটেলে চলে আসবেন, 12 নম্বর। এদের শাখা হচ্ছে 2 নম্বর শাখা। এখানকার চাটা খুবই মজা। এখানে যে শুধু চাটাই মজা তেমনটা না, এখানে আরও অনেক খাবার আছে, যেমন বিভিন্ন ধরনের কাবাব, সি ফুড আইটেম। তো আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন, খাবারগুলো অনেক টেস্ট। আরও এখানে পাবেন হান্ডি বিফ, যেগুলো আসলে অনেক বেশি মজা হয়। আজকের ঘোরাঘুরি এই পর্যন্তই, কারণ এখন আহনাফের ফুপুর বাসায় যাব, কারণ ও ফোন করেছিল যে আসো বাসা থেকে ঘুরে যাও। তো এখন যাচ্ছি ওর বাসায়। আর তোমাদের কার কার আমার আর আহনাফের মতো হুন্ডায় ঘুরতে বেশি পছন্দ করো? দেখছো আহনাফ কিভাবে সামনে বসে আছে, মানে ওদের ছোট একটা বাচ্চা, ওর বয়স কিন্তু এখনো 2 বছরও হয়নি, তারপর ওর সামনেই বসবে, বসে বসে এই যে দেখছো কিভাবে ধরছে, এবার ধরেও চুপচাপ বসে থাকে, ঠিক আছে, নড়াচড়াও করে না। ও খুব বেশি মজা নেয় হুন্ডায় করে ঘুরলে। এই যে আমরা চলে আসছি ফুপির বাসায়। বাবা, ওই যে বাবা। আমরা এখন আহনাফের ফুপির বাসায় চলে আসছি, আয়াতের বাসায় আসছি নাকি? বড় ফুপু আয়াতের বাসায় আসছি আমরা, ঠিক আছে। এই যে আমরা এখন নিচে উপরে উঠবো। এখন আমরা যাচ্ছি উপরে। তো আমরা এখন লিফটে যাব, দোতলায়, কিন্তু আমরা লিফটে যাব। আমরা হচ্ছে এত অলস। এই যে আহনাফ আর এই যে আমি, এই যে আহনাফ, আহনাফ বাবা, আর এই যে হচ্ছে।
এই যে আমরা চলে আসছি আয়াতের বাসায়। দেখছো আমরা আসতে আসতেই গেট খুলে দাঁড়ায় গেছে, মানে তুমি
না, গেট খোলা ছিল কেন এটাই তো আমি বুঝলাম না।
চলে আসছি আয়াতের বাসায়। এই যে আয়াতের আম্মু টেবিল গুছাচ্ছে।
আয়াতের আম্মুর জান শেষ, এগুলো গুছিয়ে দিতে
আয়াতের আব্বু আয়াতের আম্মুকে গিফট করছে এই ফুলটা, দেখছেন কত সুন্দর। আমার যে ক্যামেরা,
আমার ভার্সিটি পড়া মেয়ে।
এই হচ্ছে আয়াতের পড়ার অবস্থা।
এই
এই যে আমাদের আয়াত মাম্মা, কেমন আছো তুমি?
মাম্মা মাম্মা টাটা দাও সবাইকে, টাটা দাও।
এই যে কেমন আছো? বাবু আজকে অসুস্থ আছে, বমি করতেছে, সবাই দোয়া করবেন ওর জন্য। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
ওই যে দেখো, ওই যে মাছেরই ধরতেছো।
এই যে পিছনে আর একটা দুষ্টুমি করতেছে। কে রে দুনিয়ার নাটক করে।
এটা তো নাটক বাজ। দিয়েছি দিয়েছি,
ওই যে
আমার সবগুলো মরে গেছে।
কি আছে রে?
আমাদের আয়াত, আয়াত বাবু, আহনাফ বাবু, আর এই পাশে হচ্ছে আয়াজ বাবু। দেখছেন তিনটা বাচ্চা এখানে, কয়দিন পরে চারটা আসবে।
আর এদিকে শোনো, এদিকে তোমরা চকলেট।
এই যে আমরা সবাই এখন নুডলস খাবো, ঠিক আছে? দেখবা।
হয়ে গেছে না? আর পারাপারি করবি? এটা বুবুকে দিয়ে দাও, এটা বুবুকে দিয়ে দাও। আমি দিদি।
চলো।
তো এখন বাজে রাত 12টা, আমরা সবাই চলে যাচ্ছি বাসায়।
আর সব কি করে?
টাটা Ayaz, এই যে বাবা টাটা।
Tata, bye bye. আর একটা ভূত
বুম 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 করতেছে, টাটা, বাই বাই।
আবার ফিরে নিয়ে
আমরা এখন বাসায় চলে যাব,
আয়াজ আমাকে বুম বুম যাবে।
আমরা এখন ঘুমাবো। আয়াজ বাবু ঘুমাচ্ছে না, ঠিক আছে?
Tata, bye bye, good night.
Tata, good night, see you tomorrow.
সালাম দিয়ে দাও।
কালকে আবার আসবো।
আসসালামু আলাইকুম।
টাটা।
টাটা।
ওয়ালাইকুম আসসালাম। আরে সালাম দেওয়া শিখাবা, অনেক সুন্দর করে দেয়, আমি শিখাইছি।
হ্যাঁ সালাম দিতেছে, দেখতেছো না? টাটা মাম্মি। আস্তে আস্তে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই যে চলে আসলাম বাসায়, তো এসে এখনো ফ্রেশও হই নাই, বাবুকে ঘুম পাড়াবো, তারপরে ফ্রেশ হবো। অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।